আসসালামু আলাইকুম। সামনে তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের ইংরেজি প্রথম পত্রে 9 নাম্বার কোয়েশ্চনে story আসবে। এখানে পরীক্ষায় কমন আসার জন্য অনেকগুলো story মুখস্থ করতে হয়, কিন্তু এখানে অনেক স্টুডেন্ট রয়েছে যাদের এই স্টোরিগুলো মুখস্থ নেই। সো আজকের এই ভিডিওতে তোমাদেরকে স্টোরির একটা সংক্ষিপ্ত ফরম্যাট দেখিয়ে দিব। এই একটা সংক্ষিপ্ত ফরম্যাট শিখলে তোমাদের পরীক্ষায় যে কোনো ধরনের story আসলে জাস্ট এখান থেকে 3 থেকে 4টা পয়েন্ট পরিবর্তন করে লিখলেই যে কোনো story আসলে লেখা যাবে। সামনে তোমাদের ইংরেজির আরও বেশ কয়েকটা সাজেশন রয়েছে এবং ইংরেজির দ্বিতীয় পত্র, এরপর গণিতের সম্পূর্ণ সাজেশন আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। সো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যাতে খুব শীঘ্রই আমাদের চ্যানেলে 2 লক্ষ সাবস্ক্রাইব পূরণ হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। Thank you so much. এখানে প্রথমে স্টোরিতে কিন্তু 2 থেকে 3 লাইন লেখা থাকে। এখানে প্রশ্নের মধ্যে স্টোরির যে শুরুতে 2 থেকে 3 লাইন অথবা 1 থেকে 2 লাইন লেখা থাকে, সেগুলো প্রথমে লিখবেন। লেখার পর লিখবেন, The following story is very pleasant. In this story there is one situation in which character who is chief figure in story, as we come to know through this story, here is suspenses what makes to story entertaining. The story based on a situation which is related to human life. There is some pointed below the story. All points are essential. তারপর এখানে স্টোরির নামটা লিখবে, প্লেড আউটস্ট্যান্ডিং রোল। তারপর এখানে হিরো, হি অথবা শি, যদি পুরুষ হয় তাহলে হি লিখবে, আর যদি মহিলা সম্পর্কে আসে তাহলে শি লিখবে। ওয়াজ হাইলাইটেড অ্যাজ এ, যদি এখানে উপরে হি লিখেন তাহলে এখানে লিখবেন হিরো, আর যদি শি লিখেন তাহলে লিখবেন হিরোইন। তার অফ, তারপর এখানে স্টোরির নামটা লিখবে। তারপর এখানে story অনুযায়ী 2 থেকে 3 লাইন অথবা 2-1 লাইন এখানে সংক্ষেপে লিখবে। তারপর সবশেষে এখানে লিখবে, The above story was really interesting and it though us for our day to day life. It concludes that above story is apt. আশা করি বুঝতে পেরেছ। এই সংক্ষিপ্ত একটা story শিখলে তোমাদের পরীক্ষায় যে কোনো ধরনের story আসলে খুবই সহজে লিখতে পারবে। এখানে শুধুমাত্র গল্প থেকে দুই এক লাইন লিখে দিবে এবং এখানে এই যে দুই জায়গা এখানে স্টোরির নামটা লিখে দিবে, হয়ে যাবে। সামনে তোমাদের ইংরেজির আরও কয়েকটা সাজেশন রয়েছে, যেমন বাকি যে সকল টপিক রয়েছে সম্পূর্ণ টপিকের ভিডিও আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.